Bangladesh এর ঐতিহ্যের বিশেষ অংশ জুড়ে রয়েছে বাংলার মৃৎশিল্প। এই ভূখণ্ডে গড়ে ওঠা মৃৎশিল্প আমাদের নানা শিল্প সংস্কৃতির ইতিহাস বহন করে। টেরাকোটা থেকে শুরু করে নানা ঐতিহ্যের সাক্ষী এই মৃৎশিল্প। তবে সময়ের পরিবর্তনে, আধুনিক প্রযুক্তির আগ্রাসনে বর্তমানে এই শিল্প কিছুটা পিছিয়ে গেলেও আমরা চাই এই শিল্প ফিরে পাক তার হারানো ঐতিহ্য। জানবো এর ইতিহাস সম্পর্কে। বাংলার মৃৎশিল্প আমাদের ঐতিহ্যের এক অনন্য অংশ। এই শিল্পের ইতিহাস হাজার বছরের পুরনো। একসময় গ্রামের প্রতিটি বাড়িতে ব্যবহার করা হতো মাটির হাঁড়ি, পাতিল, কলসি, প্রদীপ এবং অন্যান্য গৃহস্থালী সামগ্রী। শুধুমাত্র দৈনন্দিন ব্যবহার নয়, বিভিন্ন ধর্মীয় উৎসব এবং সামাজিক অনুষ্ঠানে মৃৎপাত্রের বিশেষ ভূমিকা ছিল। মৃৎশিল্পীদের হাতে তৈরি এই পণ্যগুলো ছিল পরিবেশ বান্ধব এবং টেকসই। তবে আধুনিক প্লাস্টিক এবং ধাতব পণ্যের আগ্রাসনে এই শিল্প কিছুটা হারিয়ে যাওয়ায় কুমাররা এই পেশা ছেড়ে অন্য পেশা বেছে নিতে শুরু করেছে। তবে আজও কুমারপাড়ার চাকার ঘূর্ণনে তৈরি হয় দৃষ্টিনন্দন কারুকার্য খচিত মাটির পাত্র, বিভিন্ন ব্যবহার সামগ্রী, ঘর সাজানো জিনিস, যার ব্যবহার বর্তমান প্রজন্মের কাছে নানাভাবে আকর্ষিত হচ্ছে। গাছের টব থেকে শুরু করে নানা ধরনের তৈজসপত্র ব্যবহারে মানুষ আগ্রহী হয়ে উঠছে। সঠিক পৃষ্ঠপোষকতা পেলে মৃৎশিল্প শুধু টিকে থাকবে না, বরং বাংলার সংস্কৃতির গৌরবময় অধ্যায় হিসেবে নতুন উচ্চতায় পৌঁছতে পারবে। দেশ থেকে দেশের বাইরেও এর চাহিদা বৃদ্ধি পাবে।